কম বেশি সবাই খেলেন, কিন্তু আপনারা সবাই জানেন যে এই ধরনের গেম খেলে কোনো ইনকাম হয় না। বাট আজকের আমি যে অ্যাপসটা দেখাবো এই ধরনের গেম খেলে কিন্তু আপনি খুব ইজিলি প্রতিদিন অনেক ভালো একটা অ্যামাউন্টের আর্নিং করতে পারবেন খুব ইজিলি। সো অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, তার জন্য পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বা দেখাবো। সো এখানে কিন্তু এইভাবে আপনি যত বেশি ইনকাম করবেন তত বেশি আপনার ইনকাম হবে, যত বেশি গেম খেলে লেভেল বাড়াবেন। দেখেন আমার পয়েন্ট চৌত্রিশ হাজার পয়েন্ট আছে, যেটার মূল্য কিন্তু তিন ডলার চল্লিশ সেন্ট, প্রায় কিন্তু চারশো টাকার বেশি কিন্তু ইনকাম করে ফেলেছি অলরেডি। সো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, এই ভিডিওর কমেন্টে বা প্রথম কমেন্টে দেখবেন যে এই ধরনের লিঙ্ক দেওয়া আছে, ইনকাম শুরু করুন, এখানে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করতে হবে। দেন লিঙ্কে ক্লিক করার সাথে রিডিরেক্ট করে এখানে তাদের একটা সাইটে নিয়ে আসবে, এখান থেকে এই যে ডাউনলোড নাও এখানে ক্লিক করবেন। দেন ডিরেক্টলি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে, এখান থেকে ইনস্টল দিবেন। যেভাবে আমি দেখাচ্ছি সেভাবেই করবেন, বেশি পাকনামি করতে যাবেন না। সো দেখেন অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পরে দেন আপনারা সিম্পলি অ্যাপসটা ওপেন করে ফেলবেন। এই যে ওপেন অপশনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে ফেলতেছি। দেন ওপেন করার পর এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার আগে পারমিশন চাইলে এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেন দেওয়ার পরে অ্যাকাউন্ট খোলার জন্য এই যে দেখেন গুগলের আইকন আছে, এখানে গুগলের ওপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনার ফোনে যে কটা জিমেল আছে শো করবে, যেই জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান সেটাতে একটা ক্লিক দিবেন। দেন এরকম চলে আসবে, আপনি ছেলে নাকি মেয়ে সেটা সিলেক্ট করতে হবে, মেয়ে হলে ফিমেল, ছেলে হলে মেল, এটা সিলেক্ট করবেন। করার পর এখানে দিবেন I am man, এখানে ক্লিক করবেন। দেন করার পর এখানে কমপ্লিট অপশনে একটা ক্লিক করবেন। দেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এক হাজার কয়েন আপনি কিন্তু বোনাস পেয়ে যাবেন, যেটার মূল্য দশ সেন্ট। দেন এরকম চলে আসবে, এখানে একটা ক্লিক করবেন, যে কিভাবে গেম খেলতে হবে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে, মানে প্রতিবার আপনাদেরকে এভাবে মিলাইতে হবে। সো যত বেশি আপনি মিলাবেন আপনার লেভেল আপ হবে, আপনি তত বেশি কয়েন পাবেন এবং সেটার কিন্তু একটা মূল্য আছে। তো এইভাবে আপনারা গেম খেলতে থাকবেন, যত বেশি গেম খেলবেন তত বেশি লেভেল আপ হবে। সো উড়াধুরা গেম খেলতে থাকবেন। দেন আপনাদেরকে যদি আমার ব্যালেন্সটা চেক করে দেখাই, যে দেখেন আমি কিন্তু এখানে মিলাইতে পারছি এবং উপরে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স কিন্তু বাড়তেছে, ঠিক আছে। এখানে যত বেশি আপনারা লেভেল আপ করবেন তত বেশি ইনকাম হবে। এখানে যদি আমি যাই, সো যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিছু লাইভ রুম আছে যেগুলোতে আপনি জয়েন করে ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে আসলে এখানে পোস্ট করে ভিডিও ছবি পোস্ট করে ইনকাম করতে পারবেন, ইনভাইট করে ইনকাম করতে পারবেন, আপনাদের প্রোফাইলে যাবেন। দেন যাওয়ার পর এখানে আমাদের কয়েন দেখতে পাচ্ছেন যে কত কয়েন হয়েছে। তারপর এখানে নিচে দেখবেন যে ইনভাইট অপশন আছে, এখানে ক্লিক করলে প্রতি রেফারে আপনি কিন্তু তিন হাজার করে কয়েন পাবেন, যেটার মূল্য তিরিশ সেন্ট, মানে প্রতি রেফারে আপনি তিরিশ সেন্ট করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, যদি আপনার বন্ধুদেরকে আপনি রেফার করেন। সো এখান থেকে এখানে কপি অপশনে ক্লিক করে আপনাদের রেফার লিঙ্কটা কপি করে আপনাদের বন্ধুদেরকে কিন্তু রেফার করতে পারবেন। সো ব্যাক চলে আসি, এখানে আরেকটা কাজ আছে, এখানে আপনি ব্যালেন্সের উপরে একটা ক্লিক করবেন, করার পর এখানে my wallet এখানে ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করলে এরকম চলে আসবে, আপনাদেরকে একটা ওয়ালেট খুলতে হবে। এখান থেকে ইমেল অপশনে ক্লিক করবেন, করার পর আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন আপনাদের ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনাদের ইমেল অ্যাপস থেকে বের করে ফেলবেন। দেন করার পরে কোডটা কপি করে নেবেন, অ্যান্ড কোড কপি করে নেওয়ার পরে আবার আমরা অ্যাপসে চলে যাচ্ছি। সো অ্যাপসে যাওয়ার পরে আমরা কোডটা আবার এখানে পেস্ট করে দিব চাপ দিয়ে ধরে। দেন নেক্সট অপশনে একটা ক্লিক দিব। দেন এখানে বাংলাদেশ অটোমেটিক চলে আসবে। দেন নিচের দুইটা বক্সে একই পাসওয়ার্ড আপনারা দিবেন, দিয়ে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে ক্রিয়েট সাকসেসফুল হয়ে যাবে। দেন এখান থেকে অথরাইজ অপশনে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে অটোমেটিক এটা অথরাইজ হয়ে যাবে, বাইন্ড সাকসেসফুল, মানে ওয়ালেটে আপনাদের অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেল। দেন এবার হচ্ছে এখান থেকে আবার এই মাই ওয়ালেটে একটা ক্লিক দিবেন। দেন তার নিচে দেখতে পারবেন এখান থেকে ফেস ভেরিফিকেশন, আপনাদেরকে ফেস ভেরিফিকেশন করতে হবে। সো এখানে আসার পরে ক্যামেরা পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। দেন আপনাদের ক্যামেরা চালু হবে। অ্যান্ড প্রথম অবস্থায় আপনারা শর্টকাটে আপনাদের ছবিটা নেবেন এবং এই যে নিচে যে একটা ইমোজি দেখাচ্ছে, এখানে হা করতে হবে নাকি চোখ টিপ টিপ করতে হবে, এগুলো দেখতে পারবেন। আপনারা সেমভাবে সেগুলো করতে থাকবেন। অ্যান্ড তারপরে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন, আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। সো এর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এখান থেকে লাইভ পেমেন্ট উইথড্র করবেন এবং কীভাবে সেটা আপনারা আবার বিকাশেও টাকা নিতে পারবেন। সো অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন যে আপনারা পেমেন্ট উইথড্র করার ভিডিওটা দেখতে চাচ্ছেন কিনা। উইথড্র করা খুবই সিম্পল, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, একদম ভেরিফাইড একটা অ্যাপ্লিকেশন এটা। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।